মানুষ কিভাবে এত দ্রুত পাশবিকতা ও নৃশংসতার চরম সীমায় পৌঁছে গেল? এটি কোনো গল্প বা উপকথা নয়, বরং মানুষের নিজের ইতিহাসের প্রথম রক্তমাখা অধ্যায়। সেই মুহূর্ত যখন পৃথিবী প্রথমবারের মতো মানুষের রক্ত নিজের বুকে শুষে নিয়েছিল এবং আকাশ এমন এক অপরাধ দেখেছিল যা এর আগে কখনো দেখা যায়নি। আল্লাহ তাআলা মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তাতে নিজের রুহ ফুঁকে দিয়েছেন এবং তাকে বুদ্ধি, ইখতিয়ার অর্থাৎ ক্ষমতা, চেতনা ও আবেগ দান করেছেন। ফেরেশতারা আরজ করেছিল, আপনি কি এমন সৃষ্টি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? কিন্তু আল্লাহ বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। হজরত আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী, আর হজরত হাওয়া ছিলেন মানবতার প্রথম মা। জান্নাতে এক দীর্ঘ সময় কাটানোর পর মানুষকে পৃথিবীতে নামিয়ে আনা হয়, যেখানে তাকে নিজের ইখতিয়ার ও সিদ্ধান্তের হিসাব নিজেকেই দিতে হতো। হজরত আদম ও হজরত হাওয়ার সন্তানাদি হল এবং এভাবেই পৃথিবীর প্রথম মানব পরিবার অস্তিত্ব লাভ করল। প্রতিটি গর্ভে একটি ছেলে ও একটি মেয়ে জন্মগ্রহণ করত। সে সময়ের আল্লাহর বিধান ছিল যে এক গর্ভের ছেলের সাথে অন্য গর্ভের মেয়ের বিয়ে হবে, যাতে মানব বংশ বৃদ্ধি পেতে পারে। এই সন্তানাদির মধ্যে দুজন পুত্র ছিলেন বিশেষ, যাদের একজনের নাম ছিল কাবিল এবং অন্যজনের নাম হাবিল। দুজন একই ঘরে বড় হয়েছে, একই বাবার কোলে খেলেছে এবং একই মায়ের মমতা পেয়েছে, কিন্তু দুজনের মন ও নিয়ত এক ছিল না। কাবিল চাষবাস করত এবং সে তার পরিশ্রম, উৎপাদন ও শক্তির উপর অহংকার করত। অন্যদিকে হাবিল পশুপালন করত। সে ছিল সহজ সরল ও শান্ত স্বভাবের। তার অন্তরে ছিল বিনয়, কৃতজ্ঞতা এবং আল্লাহর ভয়। সময়ের সাথে সাথে এই পার্থক্য স্পষ্ট হতে লাগল। কাবিল তুচ্ছ কারণে রেগে যেত, নিজেকে শ্রেষ্ঠ ভাবত এবং অন্যদের তুচ্ছ জ্ঞান করত। অন্যদিকে হাবিল কম কথা বলত, বেশি চিন্তা করত এবং প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিত। যখন বিয়ের সময় এলো, তখন কাবিলের মনের বিষ প্রকাশ্যে চলে এলো। সে আল্লাহর হুকুম মানতে অস্বীকার করল, কারণ সে নিজেরই যমজ বোনকে বিয়ে করতে চেয়েছিল, যে দেখতে বেশি সুন্দরী ছিল। এখানে নারী মূল সমস্যা ছিল না, বরং নারী ছিল কাবিলের মনের কামনার একটি উসিলা মাত্র। আসল সমস্যা ছিল তার অহংকার, জেদ ও অবাধ্যতা। হজরত আদম আলাইহিসসালাম তাকে অনেক বুঝিয়েছিলেন, বারবার নসিহাত করেছিলেন, আল্লাহর হুকুমের হিকমত বুঝিয়েছিলেন এবং পরিণাম সম্পর্কে সতর্ক করেছিলেন। কিন্তু কাবিলের মন শক্ত হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত বিষয়টি আল্লাহর ওপর ছেড়ে দেওয়া হলো এবং দুই ভাইকে কোরবানি পেশ করার নির্দেশ দেওয়া হলো। এই কোরবানি শুধু পশু বা ফসলের ছিল না, বরং এটি ছিল মন, নিয়ত, ইখলাস ও তাকওয়ার পরীক্ষা।
হাবিল তার সবচেয়ে ভালো পশুটি কুরবানি হিসাবে পেশ করল। সে জানত যে আল্লাহর কাছে পরিমাণ নয়, বরং নিয়ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে কাবিল তার ফসলের মধ্য থেকে নিচু মানের, শুকনো ও অনিচ্ছা সত্ত্বে কিছু শস্য বের করে রাখল, কারণ তার মন আগেই আল্লাহর হুকুমের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল।
আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করলেন এবং কাবিলের কুরবানি প্রত্যাখ্যান করলেন। এটাই ছিল সেই মুহূর্ত যখন হিংসা কাবিলের মনে আগুন জ্বালিয়ে দিল, এমন এক আগুন যা বুদ্ধিকে পুড়িয়ে দেয় এবং মানুষকে অন্ধ করে দেয়। সে বলল, আমি তোমাকে হত্যা করব। মানুষের ইতিহাসে এটিই ছিল হত্যার প্রথম সংকল্প। হাবিল অত্যন্ত শান্তভাবে ও গাম্ভীর্যের সাথে উত্তর দিল, যদি তুমি আমাকে হত্যা করতে হাত তোলো, তবে আমি তোমার উপর হাত তুলব না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। এই কথাগুলো শুধু এক ভাইয়ের জবাব ছিল না, বরং কিয়ামত পর্যন্ত আসা মানুষের জন্য এক নৈতিক ঘোষণা ছিল। দুটি পথ ছিল, একদিকে সবর, তাকওয়া ও আনুগত্যের পথ, অন্যদিকে প্রবৃত্তি, জেদ, হিংসা ও গুনাহের পথ। কাবিল প্রবৃত্তির পথ বেছে নিল। হিংসা তার বুদ্ধির ওপর পর্দা ফেলে দিল, তার চোখে খুন চেপে বসল এবং তার হৃদয়ে মায়া মরে গেল। সে একটি পাথর তুলে তার আপন ভাইয়ের মাথায় আঘাত করল এবং এভাবেই হাবিল মাটিতে লুটিয়ে পড়ল। পৃথিবীর প্রথম নিরপরাধ মানুষটি খুন হল। এটি শুধু একজন ব্যক্তির হত্যা ছিল না, বরং ভ্রাতৃত্ব, বিশ্বাস, ভালোবাসা এবং মানবতার প্রথম আদর্শের হত্যা ছিল। কাবিল ঘাবড়ে গেল, তার হাত কাঁপছিল, লাশ তার সামনে পড়েছিল এবং সে বুঝতে পারছিল না এখন কি করবে। সে খুনি হয়ে গিয়েছিল, কিন্তু খুনের পরবর্তী পৃথিবী সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। আল্লাহ তাআলা তার চোখ খোলার জন্য একটি কাক পাঠালেন। কাকটি মাটি খুঁড়ে অন্য একটি মৃত কাককে মাটি চাপা দিচ্ছিল। কাবিল এই দৃশ্য দেখল এবং তার মনে এক চোট লাগল। সে বলল, আফসোস আমার ওপর, আমি এই কাকটির মতোও হতে পারলাম না যে নিজের ভাইয়ের লাশ দাফন করতে পারি। এটি ছিল অনুশোচনা, কিন্তু সেই অনুশোচনা নয় যা মানুষকে ফিরিয়ে আনে। হজরত আদম আলাইহিসসালাম এই ঘটনায় গভীর শোক পেলেন। এক ছেলে খুন হয়েছে এবং অন্যজন খুনি। এটি ছিল মানবজাতির প্রথম সম্মিলিত শোক। সময় বয়ে গেল, কিন্তু ক্ষত সতেজ রয়ে গেল। এরপর আল্লাহ তাআলা হজরত আদম ও হজরত হাওয়াকে আরও একটি পুত্র সন্তান দান করলেন, যার নাম রাখা হল শীষ। শীষ মানে হল আল্লাহর দান, কারণ তিনি ছিলেন হাবিলের বিকল্প। হজরত শীষ আলাইহিসসালামকে নবুয়াত দান করা হল। আল্লাহ তাকে জ্ঞান, প্রজ্ঞা ও হেদায়েত দিলেন। হজরত আদম আলাইহিসসালাম তার জীবদ্দশাতেই তাকে দায়িত্বগুলো বুঝিয়ে দিয়েছিলেন। শীষ আলাইহিসসালাম মানবজাতিকে পুনরায় আল্লাহর পথে ডাকার কাজ শুরু করেন। তিনি ইবাদত, নৈতিকতা ও ন্যায় বিচারকে জীবিত রাখেন। তার বংশে পুণ্যবান লোক জন্ম নিলেন, যারা আল্লাহর স্মরণ কায়েম রাখলেন। অন্যদিকে কাবিলের বংশ পৃথিবীতে ছড়িয়ে পড়ল। তারা জনপদ গড়ে তুলল, পেশা উদ্ভাবন করল, কিন্তু তাদের অন্তর আল্লাহ থেকে দূরে সরে যেতে লাগল। এভাবেই ইতিহাসে প্রথমবারের মতো ভালো ও মন্দের দুটি স্পষ্ট রেখা তৈরি হল। একদিকে ছিল শীষের সন্তানেরা, যারা আল্লাহকে স্মরণ করত, আর অন্যদিকে ছিল কাবিলের বংশ, যারা পার্থিব শক্তি ও লালসায় ডুবে যাচ্ছিল। এই বিভাজনই পরবর্তীতে নবীদের আগমন, জাতি গঠন এবং ইতিহাসের মোড় পরিবর্তনের ভিত্তি হল।
আল্লাহ তাআলা এই ঘটনা পবিত্র কুরআনে সংরক্ষণ করেছেন, যাতে কিয়ামত পর্যন্ত আসা প্রতিটি মানুষ বুঝতে পারে যে একটি পাপ কিভাবে পুরো মানব জাতির ওপর প্রভাব ফেলে। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষকে হত্যা করল, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল। মানুষের ইতিহাসে এমন একদিন এসেছিল যখন পৃথিবী প্রথমবারের মতো কোনো মানুষের দেহকে নিজের ভেতর গ্রহণ করেছিল। সেই দিনের আগে মানুষ পৃথিবীর ওপর জীবিত চলাফেরা করত, কিন্তু কখনো মৃত মানুষকে মাটির হাতে সঁপে দেওয়া হয়নি। এটি ছিল সেই মুহূর্ত যখন জীবন ও মৃত্যুর পার্থক্য মানুষের সামনে প্রথমবার পূর্ণ তীব্রতায় স্পষ্ট হয়েছিল। সেদিন একটি লাশ নিথরভাবে মাটিতে পড়েছিল এবং একজন জীবিত মানুষ বিস্ময়, ভয় ও অনুশোচনার সাথে সেই লাশটি দেখছিল। এই মানুষটি ছিল কাবিল এবং লাশটি ছিল তার আপন ভাই হাবিলের, সেই ভাই যাকে সে হিংসা ও রাগে হত্যা করেছিল। কিন্তু হত্যার মাধ্যমে সব শেষ হয়ে যায়নি, বরং আসল পরীক্ষা তখন শুরু হয়েছিল। কাবিল হত্যা তো করেছিল, কিন্তু জানত না মৃতদেহের সাথে কি করতে হয়। সে এর আগে কখনো কোনো মানুষকে মরতে দেখেনি, না তার মাথায় জানাজার কোনো ধারণা ছিল, না দাফন করার কোনো পদ্ধতি। হাবিলের লাশ তার সামনে পড়েছিল। সে নড়ছিল না, কথা বলছিল না, কোনো জবাব দিচ্ছিল না। সময় যত যাচ্ছিল, লাশের পরিবর্তন শুরু হচ্ছিল, দুর্গন্ধ ছড়াচ্ছিল, শরীর শক্ত হয়ে যাচ্ছিল এবং এসব দেখে কাবিলের মনে ভয় জাগছিল। এই ভয় শুধু লাশের জন্য ছিল না, বরং নিজের কৃতকর্মের জন্য ছিল। এটি ছিল সেই মুহূর্ত যখন কাবিল বুঝতে শুরু করল যে হত্যা করা শুধু এক মুহূর্তের কাজ নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী দায়বদ্ধতা, এমন এক বোঝা যা খুনির সাথে আজীবন থাকে। কিন্তু সেই সময় পর্যন্ত কাবিলের কাছে কোনো জ্ঞান ছিল না, কোনো নির্দেশনা ছিল না। সে শুধু একটি লাশের পাশে দাঁড়িয়েছিল এবং জানত না কি করতে হবে। আল্লাহ তাআলা মানুষকে একা ছেড়ে দেননি। সেই মুহূর্তে আল্লাহ এমন এক দৃশ্য দেখালেন যা মানুষের ইতিহাসের প্রথম জানাজা হয়ে গেল। আল্লাহ একটি কাক পাঠালেন। এই কাকটি মাটিতে এলো। সে তার মতো অন্য একটি মৃত কাককে দেখল। তারপর সে তার ঠোঁট ও নখ দিয়ে মাটি খুঁড়তে শুরু করল, মাটি সরিয়ে গর্ত করল এবং মৃত কাকটিকে তাতে রেখে মাটি দিয়ে ঢেকে দিল। এই দৃশ্যটি ছিল নীরব, কিন্তু এর ভাষা পুরো মানব জাতির সাথে কথা বলছিল। কাবিল এই দৃশ্য দেখছিল, সে অবাক হচ্ছিল, সে শিখছিল, সে বুঝতে পারছিল। এটিই ছিল প্রথম সুযোগ যখন মানুষ দাফন করার প্রক্রিয়া দেখল।
এটিই ছিল প্রথম জানাজা যাতে কোনো দোয়া ছিল না, কোনো জমায়েত ছিল না, কোনো নিয়ম ছিল না, কিন্তু তাতে আল্লাহর হিকমত পূর্ণভাবে বিদ্যমান ছিল। কাবিলের বুক থেকে একটি দীর্ঘশ্বাস বের হল এবং সে বলল, আফসোস আমার ওপর, আমি এই কাকটির মতো হতে পারলাম না যে আমার ভাইয়ের লাশ লুকিয়ে রাখতে পারি। এই শব্দগুলো শুধু আফসোস ছিল না, বরং এটি ছিল মানবিক চেতনার প্রথম চিৎকার। এটি সেই মুহূর্ত যখন মানুষ শিখল যে মৃতদেহ খোলা জায়গায় ফেলে রাখা যায় না। এটি সেই মুহূর্ত যখন কবরের ধারণা অস্তিত্ব লাভ করল। এটি সেই মুহূর্ত যখন মানুষের প্রতি সম্মান প্রদর্শনের প্রথম ব্যবহারিক শিক্ষা দেওয়া হল। হাবিলের জানাজা কোনো ইমাম পড়াননি, কেউ হাত বাঁধেনি, কোনো কালিমা উচ্চস্বরে পড়া হয়নি। তা সত্ত্বেও এই জানাজা ছিল মানবতার সবচেয়ে বড় জানাজা। কাবিল কাকের কাছ থেকে শিখে মাটি খুঁড়ল। এটিই ছিল প্রথম মানুষের হাত যা কবর খুঁড়ছিল। এটিই ছিল প্রথম গর্ত যা মানুষের জন্য বানানো হয়েছিল। এটিই ছিল প্রথম শরীর যা মাটির জিম্মায় দেওয়া হয়েছিল। যখন কাবিল তার ভাইয়ের লাশ মাটিতে রাখল, তখন মাটি প্রথমবারের মতো মানুষকে আপন কোলে তুলে নিল। এই মুহূর্তটি পৃথিবীর জন্য যেমন নতুন ছিল, মানুষের জন্য তেমন। সেই মুহূর্ত থেকে কবর মানুষের চিরস্থায়ী বাস্তবতা হয়ে গেল। এখান থেকেই মানুষ মৃত্যুকে শুধু দেখা নয়, বরং বুঝতে শুরু করল। মানুষ জানল যে জীবন ক্ষণস্থায়ী। মানুষ জানল যে শরীর মাটি থেকে এসেছে এবং মাটিতেই ফিরে যেতে হবে। এটি সেই মুহূর্ত যা পরবর্তীতে জানাজা, কাফন, কবর, দোয়া এবং আখেরাতের পূর্ণ ধারণার ভিত্তি স্থাপন করেছিল। এই সব কিছুই একটি কাকের মাধ্যমে শেখানো হয়েছিল।